মেট্রো রেল মূলত ফার্মগেট এলাকায় অ্যাক্সিডেন্টে ভেঙে পড়ছে, অনেকে আহত হয়েছে। এই ধরনের কারণেই মেট্রো রেল বন্ধ রাখা হয়েছে। মানুষের ভাষ্য এরকমই। মূলত মানুষের বেশ সমস্যা, বিশেষ করে রাজধানী ঢাকা সবসময় যানজট। আমরা দেখতে পাচ্ছি মেট্রো রেল বন্ধ, মেট্রো রেল চলছে না, সে কারণেই রাস্তায় প্রচণ্ড জ্যাম এবং এই জ্যাম লেগে আছে মেট্রো রেল বন্ধ থাকার কারণে বেশি আসলে মানুষের সমস্যা। বিশেষ করে রাজধানী ঢাকার পুরানা পল্টন মোড় এলাকাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এবং এই এলাকাটি আমরা দেখতে পাচ্ছি মেট্রো রেল বন্ধ থাকার কারণে জ্যাম, রাস্তা অত্যন্ত জ্যাম, মানুষের মূলত বিড়ম্বনার শিকার হতে হচ্ছে। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। মূলত এই জ্যামটি দীর্ঘ সময় লেগে আছে বাংলাদেশ সচিবালয়ের পাশে, বিশেষ করে মেট্রো রেলের যে স্টেশন, এখানে আমরা মানুষের বিড়ম্বনার শিকার দেখতে পাচ্ছি এবং মেট্রো রেল বন্ধ আছে। আমরা শুনতে পেরেছি, জানতে পেরেছি, অনেকের ভাষ্য এমনই যে ফার্মগেট এলাকায় মেট্রো রেল অ্যাক্সিডেন্ট করেছে, দুর্ঘটনা ঘটিয়েছে এবং সেখানে অনেকে আহত হয়েছে। নিহতের খবরটা আমরা এখনো পাইনি, তবে ইন্টারনেটের যুগ, আমরা সবই পেয়ে যাব, জানতে পারবো। হয়তোবা অতি দ্রুত আবার মেট্রো রেল চালু হবে, মানুষের বিড়ম্বনা শেষ হবে, দুর্ভোগ শেষ হবে। আমি খন্দকার ওয়াসিফুজ্জামান, আমি ধারাবাহিকভাবে এটা দেখে যাচ্ছি। আমার চ্যানেলগুলির পক্ষ থেকে আমি এটা দেখে যাচ্ছি ধারাবাহিকভাবে। আজকে আমি বিশেষ করে পুরানা পল্টন মোড় এলাকার চিত্রটি দেখে যাচ্ছি। অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এই এলাকাটি।